প্রথমবারের মতো প্রিন্স আওলাদ ৬ নামে চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে সাবেক বোগদাদিয়া ৬। ভায়াঘাট হচ্ছে ঈদগাহ ফেরিঘাট, ঈশানবালা, কোদালপুর, পট্টি। ভেঙে চলে যেতেছে। ছোট লঞ্চ থাকাতে অনেকে উঠতে চায় না, মানে ইমাম হাসান ৫ ছাড়বে হলো 11টায়, কিন্তু ইমাম হাসান ৫ লঞ্চে বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে, প্রায় 50 জনের মতো যাত্রী হয়েছে। যদি বড় লঞ্চ থাকতো তাহলে এই লঞ্চে ওই যাত্রীগুলো হতো। তো এর আগে আওলাদ ২ চলছিল, আওলাদ ২ হলে ভালো হতো সবসময়, মানে যাত্রী হতো।